Salamun Qawlam Mir Rabbir Raheem, Surah Yaseen 58 নম্বর আয়াত। এই আয়াতটি পরে পানিতে ফু দিয়ে ওই পানিটা খেলে কি হয় আপনি জানেন? মনে রাখতে হবে, এই আয়াতটা হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতীদেরকে লক্ষ্য করে আমার আল্লাহ সে আয়াতটা ব্যবহার করেছেন। তাদের জন্য শান্তি, তাদের জন্য আরাম, তাদের জন্য মহা শান্তির ব্যবস্থা আল্লাহ পাক রব্বুল আলামিন করে দিয়েছেন। জান্নাতের ভিতরে একে অপরের সাথে যখন দেখা হবে, আপনি যদি কোরআনকে প্রশ্ন করেন, হাদিসকে প্রশ্ন করেন, এই কোরআনের ভিতর থেকে চমৎকার জবাব আসবে। একে অপরকে দেখার সাথে সাথে সালামুন কাওলাম মির রাব্বির রহিম, এই আয়াতটা তারা ব্যবহার করবে। এই যে আমরা যেমন করে দুনিয়াতে যখন এক মুসলমান অপর মুসলমানের সাথে যখন সাক্ষাৎ করি, দেখা করি, তখন আমরা কি বলি? আসসালামু আলাইকুম। সালাম মানেই হচ্ছে শান্তি, সালাম মানেই হচ্ছে প্রশান্তি। আর হাদিসের ভিতরে আসছে, আল্লাহ নবী বলেছেন, আমার উম্মতি মুহাম্মদি যখন প্রতিদিন 20 জন ব্যক্তিকে সালাম প্রদান করবে, আল্লাহ পাক তার গুনাহকে মাফ করে দিবেন। আল্লাহু আকবার। এই আল্লাহ তাআলার বান্দা আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, পৃথিবীর মানুষেরা, আমার স্বামী আল্লাহ পাক রব্বুল আলামিনের পরে যার সম্মান, আল্লাহ পাক রব্বুল আলামিনের পরে যার মর্যাদা, আমার স্বামী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এত দামি নবী, তামাম পৃথিবীর ভিতরে সর্বশ্রেষ্ঠ রাসূল, সর্বশ্রেষ্ঠ নবী। আমি আয়েশা আমার নবীর সংসার করেছি, কিন্তু একদিনও নবীর আগে আমি আয়েশা সালাম দিতে পারি নাই। একদিন দরজার পাশে আমি আয়েশা দাঁড়িয়েছিলাম, আল্লাহর হাবিব যেন আমাকে দেখতে না পাই, যাতে করে আমি সালাম প্রদান করতে পারি। কিন্তু আম্মা জানা আয়েশা বলে, পৃথিবীর মানুষেরা রে, আমার নবী আমাকে দেখে নাই, কিন্তু তারপর দূর থেকে গড়কে লক্ষ্য করে গড়ের আহালদেরকে আল্লাহর হাবিব দূর থেকে সালাম প্রদান করলেন। আয়েশা বলি, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী, আমার জীবদ্দশায় একদিনও আপনার আগে আমি সালাম দিতে পারি নাই। নবী বলে, আয়েশা, সালাম দেওয়াটা যে কি পরিমাণ উপকার, যদি আমার উম্মতি মুহাম্মদি জানতো তাহলে সালামের একটা প্রতিযোগিতা তারা শুরু করে দিতেন। আল্লাহু আকবার। নবী আরো বলেন, আয়েশা শোনো, শুধু তা নয়, যেই ঘরের ভিতরে অশান্তি বিরাজমান করে, স্বামী আর স্ত্রী একে অপরের প্রতি অশান্তি বিরাজমান করে, সেই ঘরে যদি স্বামী তার স্ত্রীকে সালাম দেয়, স্ত্রী তার স্বামীকে সালাম দেয়, জামাই তার শ্বশুরকে সালাম দেয়, শ্বশুর তার জামাইকে সালাম দেয়, বাবা তার সন্তানকে সালাম দেয়, সন্তান তার বাবাকে সালাম দেয়, গোটা ফ্যামিলির ভিতরে, গোটা ঘরের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন রহমত এবং বরকত নাজিল করে দিবেন।
অনটন ওই ঘর থেকে আমার আল্লাহ বিতাড়িত করে দিবেন সালামের কারণে। আল্লাহু আকবার। যেই সমাজের ভিতরে সালামের প্রচার প্রসার বেশি হবে, সেই সমাজের ভিতরে আল্লাহ প্রদত্ত নিয়ামত তত বেশি বাড়বে। আল্লাহু আকবার। এই জন্যে আমি আপনাদের কাছে আকুল আবেদন হচ্ছে, সালামের প্রচার প্রসার করবেন। মুসলমান বন্ধু আমার, যেই কথাটা আমি বলতেছিলাম, সূরা ইয়াসিনের 58 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সালামুন কাওলাম মির রাব্বির রহিম। এই বন্ধু, এই আয়াতটা যদি আপনি 11 বার পরে পানির মাঝে ফু দিয়ে সেই পানিটা যদি আপনি খাইতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার মনের ভিতরে এক প্রকারের প্রশান্তি আমার আল্লাহ নাজিল করে দিবেন। এই জন্যে এটা কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক উপকার। রুকিয়া করে পানি খাবেন, কোরআনের আয়াত করে পানি খাবেন, এটা স্বাস্থ্যের জন্য অনেক উপকার। আপনি কি জানেন যেই প্রশান্তিটা মনের ভিতরে আসবে, হাজারো ওষুধ খাওয়ার পরে এমন প্রশান্তি আপনি পাবেন না। এই জন্য কোরআনটাকে ব্যবহার করুন, কোরআনটাকে সামনে নিয়ে আসুন। কোরআন আমাকে আপনাকে পথ দেখাবে যে কিভাবে আমি চললে আমার সামনের ভবিষ্যতের পথ উজ্জ্বল হবে, সেই কোরআন আমাকে আপনাকে পথ দেখিয়ে দিবে। আমরা কি করি, কোরআনের কাছে আসি অনেক পরে কোরআনের কাছে আসি। এই জন্য মুসলমান বন্ধুগণ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। নামাজ পড়ার পর যখন আপনি দেখতেছেন আপনার মনের ভিতরে খুবই অশান্তি, হ্যাঁ কি খুবই জ্বালা যন্ত্রণা, তখন আপনি সালামুন কাওলাম মির রাব্বির রহিম এই কোরআনের আয়াতটা 11 বার পরে পানির মাঝে ফু দিয়ে পানিটা খেয়ে ফেলবেন। আপনার মনের জ্বালা যন্ত্রণা আমার আল্লাহ নিমিষেই দূর করে দিবেন।